থাক থাক। এইবার দেখুন ম্যাক্সকে জামা পরে কেমন লাগছে। এই যে ম্যাক্স কিন্তু জামা পরে নিয়েছে। আমাদের বাড়ির ছোট সদস্য এই যে ম্যাক্স ভাই, মানে দেওর বৌদি দুজনে মিলে কিন্তু নাম দিয়েছি ম্যাক্স।
কদিন লাগে না তো।
ও দিদিনি, ওই দিন আমাদের বাড়িতে।
সুন্দর সুন্দর মিষ্টি হয়েছে, ভালো হয়েছে।
মিষ্টি হয়েছে? এক জায়গায় গোছানো হয়ে গেলে কিন্তু আমাদের বাড়ির নতুন এক সদস্যের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। মিলি, টেস্ট কেমন হয়েছে?
ভালো,
শিল্পা, হেভি মিষ্টি।
ভালো হয়েছে।
তাই ও বাবা, মিলি আবার লাইক দিচ্ছে। শান্তনু, ভালো খেতে? আমি কিছুটা জল দিয়েছিলাম, তারপর আমি ঠিক করে পাচ্ছিলাম না বলে দেখে শুনে বাবা কিন্তু আবার হাত লাগালো। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে। সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার পুরাতন বন্ধুদের তো সেইভাবে কিছু বলার নেই, কারণ তারা বহু বহু সহযোগিতা করছে বলেই কিন্তু আমরা আগামী দিনে আরও ভিডিও বানাতে উৎসাহ পাই। আর আমার নবাগত দর্শক বন্ধুদের অনুরোধ, আপনারাও কিন্তু পুরাতন দর্শক বন্ধুদের মতো আমাদের পাশে থাকবেন। তো এখন আমার হাতে একটা নেট আর কাঁচি নিয়ে এসেছি। মাঠের কাজ কয়েক মাস বন্ধ ছিল, তবে টুকিটাকি হচ্ছিল, যেগুলোতে আমি সেইভাবে কোনো কাজ করছিলাম না। তো এখন আমাদের পাশে যে জমিটা বন্ধক দেওয়া আছে, ওনারা গাড়ি দিয়ে ধান কেটেছে। তো গাড়ি দিয়ে ধান কেটে একবারে ঝেড়ে নিয়েছে। ওইভাবে করলে কি হয়, মাঠে প্রচুর খড় পড়ে থাকে। তো এখন ছাগলগুলোর জন্য সেই খড় গোড়াতে যাব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে, কোথাও স্কিপ না করে। তো সকল দর্শক বন্ধুকে জানাই, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু। আর ওদিকে দেখুন কত ছোট ছোট ছাগল ছানা, তাও কিন্তু সেই ধানের শীষ কেটে কেটে খাচ্ছে। তো এখন দুজনে মাঠে চলে এসেছি। আমি এখন নেটটাকে এক জায়গায় রেখে দেবো, আর কাঁচি দিয়ে কিন্তু খড় এক জায়গায় করে নিয়ে এইখানটায় নিয়ে আসবো, এসে আর ওই নেটটার উপরে নেব। তলারগুলো একটু ভেজা ভেজা আছে, মাছ শুকনো করতে হবে রোদে আবার।
শুকনো করলে হয়ে যাবে কোন।
মা কাঁচিটা দেখে
ঠেসে বাঁধো, চাপ দাও। হুম।
এসে একটু বোঝাটা তুলে দাও।
শিল্পা, কাঠের মাথা বোঝাই করে কে যায়? জ্যোৎস্না হনহন কইরা যায়।
এখন মা যেখানে রাখতে বলেছিল সেইখানটায় কিন্তু চলে এসছি। এই যে এখানটায় রেখে দেবো, মাঝে মাঝে একটু শুকনো করে একবার।
কি করছো? কোথায় গেছিলে?
আরে ছাগলের জন্য খড় তুলছিলাম রে মাঠ থেকে, এখন আর এক বোঝা নিয়ে আসতে হবে। যে কাঁচি দিয়ে কিন্তু এইভাবে টেনে টেনে খড়গুলোকে আমি এক জায়গায় করে নিচ্ছি। নিয়ে এই যে আমার এখানে সেই নেটটা পাতা আছে, নেটের উপরে রাখবো। এক বোঝা মতো এখন খড় হয়ে গেছে, এবার এটাকে আমি ভালো করে বেঁধে নেব। হয়ে গেছে কিন্তু বাঁধা। তো এটাই ছিল আমার লাস্ট বোঝা। একবারে কাঁচিও হাতে নিয়ে চলে এসেছি, কাঁচিটাকে এক সাইডে রেখে দেবো। দিয়ে হয়ে গেছে কিন্তু, এবার অন্যান্য কাজকর্ম করব। তো এখন আমার সকালের বাসি কাজের মতো এই হলুদ ঢাকা দেওয়া আর পাতাগুলোকে খেলিয়ে আবার ফের পরে এক জায়গায় গোটো করে রাখাটাও কিন্তু একটা দৈনন্দিন কাজ হয়ে পড়েছে। এই কাজটা আমাকে বেশ কিছুদিন করতে হবে, যতদিন হলুদটা না ভালো করে শুকনো হবে ততদিন করব হলুদের কাজটা। আবার ওদিকে পাতার কাজ, পাতার কাজটা আমরা একটু ঘর বাঁধার কাজে ব্যবহার করব। তো পাতাগুলোকেও কিন্তু একবার এখানে ছায়া পড়ে গেছে, তো আমি তুলে রেখে দিয়ে যাব। তো এখন এই যে পাতাগুলো কিন্তু রোদে দেওয়ার পর একটু একটু শুকিয়ে গেছে, বেশ একবারে সাদা হয়ে যাবে পাতাগুলো শুকনো হয়ে। ততদিন পর্যন্ত আমি এই পাতাগুলোকে একবার রোদ দেবো আর একবার তুলে দেবো। অল্প একটু জায়গায় রৌদ্র আছে আর বেশি জায়গাটা ছায়া পড়ে গেছে, তাই এখন পাতাগুলোকে তুলে আবার এক জায়গায় ঝাঁপিয়ে রাখবো। এই যে এই পাতাগুলোকে যদি এইরকম না করি তাহলে এ রোদ কুয়াশার মধ্যে পাতাগুলো নষ্ট হয়ে যাবে, কাজে আর আমি লাগাতে পারবো না। তাই একটু কষ্ট করলেও কিন্তু পরে ভালো ফল পাবো, যার কারণে একটু কষ্ট হলেও কিন্তু সবটা সময় মতো করে নেওয়ার চেষ্টা করছি। আর এই যে পাতা একবার রোদে দেওয়া আর একবার তুলে নেওয়া, এই কাজটা কিন্তু সম্পূর্ণ আমাকে একা করতে হয়, কারণ মা এই কাজটা পারবে না। এই কাজটা যদি মা পারতো তাহলে আমার কিছুটা হেল্প হতো, কিন্তু মাকে তো সম্ভব না, একবার উঁচু হতে হবে আবার নিচু হতে হবে, মায়ের এমনি কোমরের সমস্যা। তাই আমি একা একা করি। আর আমার কিছু সেনাবাহিনী আছে, তারা এখনো এসে পৌঁছায়নি, যার কারণে আর আমাকে একাই করতে হচ্ছে। সেনাবাহিনী অর্থাৎ আমাদের বাড়িতে পড়তে আসে বাচ্চারা, আমাকে তুলতে দেখে কিন্তু বিকালে যখন ছুটি হয়ে যায় তখন ওরা আমার সঙ্গে হাতে হাত লাগিয়েও কিন্তু পাতাগুলো তুলে দেয়। ওগুলো এক জায়গায় গোছানো হয়ে গেলে কিন্তু আমাদের বাড়ির নতুন এক সদস্যের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। পাতা কিন্তু আমার গোছানো হয়ে গেছে, এক জায়গায় ঝাঁপ মেরে দিয়েছি। দেওয়ার পরে এবার এই যে চটটা দেখছেন, এটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো, নাহলে আমার কুয়াশা পেয়ে যাবে। কুয়াশা পেয়ে গেলে পুরো পাতার গায়ে জাল জাল একটা সাদা সাদা এক ধরনের মাকড়সা জালের মতো তৈরি হবে, সেটা হলে পাতাগুলো আমরা আর ব্যবহার করতে পারবো না। এই পুরো পাতাটাকে বেশ সুন্দর করে ঢেকে দিলাম। আর ওই যে একটু আগে আপনাদেরকে বললাম না, আমাদের বাড়ির নতুন সদস্যের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। এই সদস্য হচ্ছে ভাইয়ের খুব প্রিয়, তো দেওর আর বৌদি মিলে আমরা এর নাম দিয়েছি ম্যাক্স। আপনারা কমেন্ট করে জানাবেন এর নামটা কেমন হয়েছে। আর এই ম্যাক্স আবার বাচ্চাদের সঙ্গে থাকতে খুব পছন্দ করে। বাচ্চারা একটু এসে ওর গায়ে মাথায় একটু হাত বুলিয়ে দিলে ও ভাবে কি ওকে ওরা কোলে তুলবে, করবে। স্কুলে যাওয়ার সময় পর্যন্ত ওদের সঙ্গে যাওয়ার জন্য বায়না ধরে। আর এটা কিন্তু ভাইয়ের বহুদিনের শখ ছিল, এরকম একটা ম্যাক্স ভাই বাড়িতে এনে রাখবে।
ছোটবেলার তো শখ, ও যখন ক্লাস 2-তে পড়ে তখন থেকে শখ, ও বাড়ি থাকে না, সেই জন্য আর রাখা হয় না।
আর এখন কিন্তু মা আর আমি দুজনে মিলে ওকে ধরে খাওয়াচ্ছি। ওই একজন খাওয়াতে হবে আর একজন ওকে আদর করতে হবে, তারপরে ও খাবে, না হলে কিন্তু ও আবার খেতে চায় না। আর ও কিন্তু খুবই ছোট্ট, 1 মাস মতো বয়স হয়েছে, তো ওই জন্য ওকে একদম কিন্তু বাচ্চাদের মতো মা প্যাম্পার করছে, রাতে উঠে উঠে খাওয়ানো সবটাই।
ধরো ধরো,
খাও খাও, খেয়ে নাও, খেলা করবে খেলা করবে, একটু খেয়ে নে খেয়ে নে, খেয়ে নিয়ে খেলা করবি তুই।
না না না, হুম হুম, যাবি যাবি যাবি, দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে, গালে রেখেছে বলে এবার।
দেখো কেমন দুষ্টুমি করছে।
না, এত সময় খেয়েছে, আর খাওয়াবো না, এটা খাওয়ালেই যাবে না, ছেড়ে দাও।
আর ওকে আনার কয়েকদিন পরেই কিন্তু আমরা ওর ভ্যাকসিন নিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে তো অনেক বাচ্চা কাচ্চা আসে, আর বাচ্চা কাচ্চাদের সঙ্গে ও খেলতে পছন্দ করে। ওই যে ম্যাক্স খেয়ে নিয়েছে, এখন পেট ভর্তি আছে, তাই দেখুন আদালতে শিল্পা আর মিলি পড়তে এসছে, ওদের সঙ্গে কিন্তু বেশ খেলা করছে, ঘুরছে ঘুরছে।
এখানে আয়, এখানে আয়, আমার কাছে আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর কষ্ট হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে এখন।
একটু দাঁড়া একটু দাঁড়া, ওর কষ্ট হবে তো।
হাত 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 তুল দিচ্ছে, হাত পা তুল, হাত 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 তুল দিচ্ছে, হাত দে হাত দে হাত দে।
হ্যাঁ, কোলে করতে বলছে দেখ শিল্পা। এদিকে মা মুরগির ছানাগুলোকে খাবার দিয়েছে, তারাও কিন্তু খাবার খেতে শুরু করে দিয়েছে।
লাল শাকে সার দেওয়া হচ্ছে, ইউরিয়া।
পুরো বাগানে কি সার দেবে তুমি বাবা?
হ্যাঁ,
পুরো বাগানে সার দিয়ে দেবে?
লাল শাক, পালং শাক আর ধনে, এই তিন প্রকার আছে, তিনটাই সার দিতে দেবো।
আচ্ছা আচ্ছা। আর এই যে আলু গাছগুলো ধীরে ধীরে বার হতে শুরু করছে, সেই সঙ্গে সঙ্গে আরও একটা বরবটি গাছও কিন্তু উঠছে আলু গাছের ঠিক কাছ থেকে একদম।
আজকের বাগানে জল দিতে হবে, অনেকটা জল লাগবে, তাই আমি একটা বড় বালতি নিয়ে এক জায়গায় বসিয়ে রেখে ছোট বালতিতে করে জল বয়ে বয়ে সেখানে রাখছি। মোটরটা খারাপ হয়ে গেছে, তাই আর মোটর দিয়ে জল তুলতে পারছি না, হাতে করে জল বয়ে বয়ে নিয়ে আজকে বাগানে দিতে হবে। কিছুটা আমি দেবো, কিছুটা বাবা দেবে।
কি
এই যে এখন কিন্তু খেতে জল দিয়ে দিচ্ছি। বাবা একটু আগে সার দিয়ে দিল, আর আমি জল দিয়ে দিচ্ছি। বাবা দাঁড়িয়ে আছে, আমার দেওয়া যদি ভালো হয় তো ভালো, নাহলে কিন্তু আবার বাবা লেগে পড়বে জল দিতে।
এটা আমি বাবা
আমি কিছুটা জল দিয়েছিলাম, তারপর আমি ঠিক করে পাচ্ছিলাম না বলে দেখে শুনে বাবা কিন্তু আবার হাত লাগালো। এর কাছ থেকে সবেদা পেড়ে নিয়েছিলাম, সেই সবেদাটা এখন বার করব, বাচ্চাদের সঙ্গে আজকের ভাগ করে সবাই একসঙ্গে খাবো। কিন্তু বেশ সুন্দর সেন্ট বার হচ্ছে পাকা সবেদার। এখন আমি সবেদার বস্তা নিয়ে এসেছি, ওরা পড়ছিল। তো এখন আগের বারে তো বেশি একটা পাকেনি, দু একটা নষ্ট হয়ে গেছিল, এখন এবারে বেশি করে পাড়া হয়েছিল।
কি মোহন রঙ্গলি ছাপিয়ে গেল তাই লাগে খড়
এদের সঙ্গে আজকের কিন্তু পাকা সবেদা ভাগ করে খাবো। তাই
আগমনী প্রেমেন্দ্র
এই যে এখন সবেদাগুলোকে চেক করা হবে কটা পেকেছে।
হাতলে হচ্ছে আর পড়ছি তো ফুল ফোটে
দেখো তো, এটা দেখো তো মা, এটা না,
ফুল ফোটে, ফুল ফোটে। আগমনী প্রেমেন্দ্র মিত্র বর্ষ করে যাব
এটা এই একটা,
তারই মধ্যে
এটা দেখো মা।
তাই বলি, তাই বলি,
তো এখন কোনগুলো পেকেছে আর কোনগুলো পাকেনি ভাগ করে নিচ্ছি, কিন্তু যেগুলো পেকেছে সেগুলো মায়ের কাছে দিচ্ছি, আর যেগুলো পাকেনি সেগুলো আমার এই বাঁ হাতে রেখে দিচ্ছি। এর মধ্যে আবার ফুলাতাদির ভাগ আছে।
আগমনী প্রেমেন্দ্র মিত্র বর্ষ করে যাব দেখো না দুধ তারই মধ্যে মিঠা করে হয়েছে রোদ্দুর, মেঘ
লতার জন্য রাখো।
এ শুভমর নিচে পড়লে কিন্তু আর পাকবে না ওইটা।
সাধু ডেকেছে বাচ্চা চলবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজবে।
হ্যাঁ, মরণ এই সুলতা নিয়ে
ধান কাটছে বিকালে দেখলাম।
থেকে থেকে তাই কিছু নেই বোকা বানাদা হুমনে যাবো মধ্যে
এখন হচ্ছে সুলতা দিকে এদেরকে দেবো আর সুলতা দিকে দেবো, আর যা বাকি থাকবে বলবো পরে এবার পাকলে তখন আবার দেবো।
আকাশ বাতাস আনবো না শূন্য কোন ধ্বনি চিরনতুন হয়ে আসি লোক আর আগমনী।
না এই তো অনেকগুলোই পেকেছে, ওরা কজন এসছে?
আগমনী প্রেমেন্দ্র মিত্র।
10 জন।
এখন যে সবেদাগুলো পাকেনি সেগুলো কিন্তু আবার পাতার মধ্যে দিয়ে বস্তার মুখ আটকে রেখে দেবো।
নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজবে, থেকে থেকে তাই কি বোকা বানাদা কার
এখন এই যে বস্তার মুখটা বেঁধেছি, এখন আবার রেখে ঠিক জায়গায় রেখে আসবো। এই যে এখানে কিন্তু সবেদার বস্তাটা থাকে, ওখানে আবার রেখে দিলাম। ও বা, বেলা থাকতে থাকতে সবেদাটা খেয়ে নাও।
তোমরা খেয়েছো?
না আমরা খাবো, আগে তুমি খাও।
কদিন লাগে না তো।
সুন্দর সুন্দর মিষ্টি হয়েছে, ভালো হয়েছে।
মিষ্টি হয়েছে?
ধর মমিতা, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, দীপা উঠে এসো।
মিলি উঠে আয়, শিল্পা দীপশিখা উঠে উঠে আয় দিদিমণি।
এক এক করে, এক এক করে, এক এক করে ভিড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে কে আছো? কে পায়নি? কোনটা দেবো?
মিলি টেস্ট কেমন হয়েছে? শিল্পা হেভি মিষ্টি
ভালো হয়েছে।
তাই? ও বাবা, মিলি আবার লাইক দিচ্ছে। শান্তনু ভালো খেতে?
এখন সেগুলো আবার সেগুলো খাইতে হবে না, তখন হাত দিয়ে মাসি।
মিষ্টি ভালো জানো মা। এখন আমি সুলতা দিদিদের বাড়ির মধ্যে থেকে যাচ্ছি, সুলতা দিদিদের জমিতে। সুলতা দিদি যেখানে ধান কাটছে সেখানে যাব। যতগুলো সবেদা পেড়েছিলাম তার থেকে মোট 15টা সবেদা পেকেছে, বাদ বাকি অনেকগুলো সবেদা কিন্তু এখনো পাকেনি। তো 12 জন বাচ্চা এসছে, তাদেরকে সবাইকে একটা একটা করে দিয়েছি। ভাই আর আমি একটা হাফ দুজন ভাগ করে খেয়েছি, আর বাবাকে একটা দিয়েছিলাম। আর এখন হাতে আমার দুটো সবেদা নিয়ে যাচ্ছি সুলতাদির জন্য। সুলতাদির মোট পাড়া সবেদা থেকে 5টা ভাগে ছিল, তার মধ্যে এখন দুটো সুলতাদিকে দেবো, আবার যখন পাকবে তখন আর 3টে দেবো। এই যে এখন কিন্তু এই দুটো সুলতাদির জন্য নিয়ে যাচ্ছি।
আর এই যে ধান জমিটা, এই ধান জমিটার সুলতা দিদের, তা ওরা ওই মাথা থেকে কাটা স্টার্ট করেছে। এই যে দিদি কিন্তু এখন মাঠে ধান কাটছে, আর ওদিকে দাদাও ধান কাটছে। এই যে আমি কিন্তু দিদির হাতে দুটো সবেদা দিয়ে দিচ্ছি, আর পাওনা বলো তিনটে। খেয়ে বলো সবেদাগুলো কেমন।
একটু কিছু ভালো।
এই যে দিদি আর দাদাও কিন্তু একটা একটা ভাগ করে খাচ্ছে। তুই বলো আর তিনটে পাবে, পরে যেন আর গিয়ে বলবে না পাঁচটা পাবে।
মিষ্টি ভালো, হেবি মিষ্টি।
হ্যাঁ মিষ্টি ভালো।
তুমি বললে ধান কাটবো বললে তো কি হলো?
আমরা কালকের থেকে কাটা দেবো,
তুমি আর অন্য কাটবি
আমি আর ভাই কাটবো, তাছাড়া আর কে।
ভালো।
এখন বাড়ির মধ্যে বাচ্চারা পড়ছে, তাই আমি কোমলকে ডেকে এপারে চলে এসেছি। এই যে একটা জামা আর কিছু ফিতে নিয়ে এসেছি। ম্যাক্সের জন্য একটা জামা তো আছে, সঙ্গে একটু ফিতে লাগিয়ে দেবো, তাহলে সকালবেলা যে শীতটা লাগে ওটা আর লাগবে না কিন্তু। আর এই যে পাশে একটা সুজের কৌটাও নিয়ে এসেছি। হাতটাকে একটু মেরে ছোট করে নেবো, ওর হাতের মাপে করব। এই যে হাত দুটো কিন্তু একটু সেলাই করে ছোট করে নিয়েছি। এই যে এবার এই ফিতেগুলোকে জামার সঙ্গে ভালো করে সেট করে নেব। এই যে ম্যাক্সের জন্য যে জামাটা ছিল সেগুলো একটু মেরে ছোট করে দিয়েছি, আর এই যে দুটো দুটো চারটে ফিতেও লাগিয়ে দিয়েছি। এখন ম্যাক্সকে পরাবো। মিতাদিক নিয়ে আয় দেখি, ওকে পরিয়ে দিই একটু। জামা পর, ঠান্ডা লেগে যাবে। থাক থাক। এইবার দেখুন ম্যাক্সকে জামা পরে কেমন লাগছে। এই যে ম্যাক্স কিন্তু জামা পরে নিয়েছে।
তো বন্ধুরা, আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো? আমাদের নতুন সদস্য ম্যাক্স, তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। তো আজকের পর্বটা আপাতত এখানেই রাখছি। এতক্ষণ ধৈর্য দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।